রাজু শুধু টিভিতে আগুনের লাভা বিস্ফোরণ দেখছিল। হঠাৎ সে দেখে ওই একই লাভা তার নিজের ঘরের মাঝখানে। ব্যাপারটা দেখে সে একেবারে চমকে গেল। এরই মধ্যে ঘরটা হঠাৎ জোরে কাঁপতে শুরু করলো আর টিভিও বন্ধ হয়ে গেল। রাজু তাড়াতাড়ি উঠে বাইরে তাকাতেই দেখে বাড়ির চারপাশে সত্যিকারের লাভা। প্রথমে সে ভেবেছিল হয়তো দুঃস্বপ্ন দেখছে, কিন্তু তখনই আগুনের লাভা তার ঘরে ঢুকে পড়েছে। তবে আশ্চর্য ব্যাপার, লাভা তার গায়ে লাগছে না। তাই পরীক্ষা করতে সে একটা বালিশ ছুঁড়ে দিতেই সেটা মুহূর্তেই ছাই হয়ে গেল। এরপর একটা লোহার টুকরো ছুঁড়ল, সেটাও এক সেকেন্ডে গলে উধাও। এবার রাজুর আর বুঝতে বাকি রইল না, বিপদ সত্যিই বড়। তাই টেবিলে পা রেখে কোনো রকমে সে ঘর থেকে বের হয়ে গেল। কিন্তু বাইরে এসে দেখে তার প্রিয় গাড়িটাও ধীরে ধীরে গলে যাচ্ছে। বাধ্য হয়ে সে হেঁটে পালাতে শুরু করলো। ঠিক তখনই আগ্নেয়গিরি আবার বিস্ফোরিত হলো। একটা বিশাল ঝাঁকুনিতে সে মাটিতে পড়ে গেল। ভয়ে দৌড়াতে দৌড়াতে সে একটা ব্রিজের নিচে গেল। ভেবেছিল সেখানে নিরাপদ হবে, কিন্তু ব্রিজের সামনেই এক বিশাল আগুনের গোলা পড়ে তার পথ আটকে দিল। তখন পিছনে তাকাতেই দেখে কালো ধোঁয়া তার দিকেই ধেয়ে আসছে। আর শেষে রাজু ব্রিজের নিচে আটকে গেল। ভালো লাগলে একটা লাইক করুন।